আলহামদুলিল্লাহ, কোনো কাজই কিন্তু অসম্ভব নয়। মাদ্রাসা ছুটিতে যখন বাড়িতে আসা হয়, অত্যন্ত সুন্দরভাবে কিছু আবাদ করা হয়। এই যে দেখুন, এখানে গেন্ডারি, আরও আছে, আমরা বলি চিচিঙ্গা বলি, আসলে আমাদের এলাকায় বলা হয় কয়থা। পাশে আছে পেপে এবং পুঁই শাক। আর দেখেন এই যে পাশে কিছু আরও বিশেষ সবজি আছে, পেপে অত্যন্ত সুন্দর হয়েছে। আসলে এই সবই সম্ভব যদি একটু চেষ্টা থাকে তো, আলহামদুলিল্লাহ। শিম থেকে শুরু করে অত্যন্ত বিভিন্ন কিছু গাছ আছে। ব্যাকগ্রাউন্ডে খেয়াল করেন, এই যে পেঁপে গাছটি অত্যন্ত সুন্দর, কিন্তু পেঁপের সঙ্গে কিন্তু আরেকটি গাছ দেওয়া হয়েছে, চিচিঙ্গা, মানে যেটা আমরা বলা হয় সাধারণত আমরা মানে কয়থা বলি। মিষ্টি কুমড়ো আছে এবং নিচে কিন্তু অত্যন্ত কিছু ভালো কিছু দেওয়া হয়েছে আরও। কোষারটি কিন্তু অত্যন্ত সুন্দর, তাই না? এই যে দেখেন, এই যে গেন্ডারিটা অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু অল্প জায়গার মধ্যে করা হয়েছে সব কিছু মিলে। এই দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে মাশাআল্লাহ। আপনিও পারেন আপনার বাড়ির আশপাশে এভাবে কিছু আবাদ করতে, তাহলে বন্দে আসলে কিন্তু সুন্দর লাগে। এই ওয়েদারটি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমাদের ব্যাকগ্রাউন্ডের মানে ওয়েদারটা দিলাম আপনাদেরকে। গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে এবং যদি ভালো মতো একটু কিছু ফরমালিন মুক্ত জিনিস খেতে চান তাহলে এভাবে কিন্তু আপনিও করতে পারেন আপনার বাড়ির আশপাশে কিছু ইনশাল্লাহ। তবে একটু স্প্রে করতে হবে নিয়মিত, স্প্রে করতে হবে নিয়মিত এবং মাঝে মাঝে এটাকে পানি প্রয়োগ করতে হবে। এবং এই দেখেন, এটাকে আমরা বলি চাল কুমড়ো বলি। এই চাল কুমড়ো অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ। তো এই যে কুমড়ো, কুমড়োর গাছটি অত্যন্ত সুন্দর, এগুলো কিন্তু পাতাগুলো খাওয়া যায়। তারপরে যে দেখেন কিছু ঝুলতেছে, এরকম কিন্তু আরও অনেক আছে, এগুলো আরও অনেকগুলো আছে কিন্তু মাশাআল্লাহ। এই যে লিচুর গাছটি কিন্তু অত্যন্ত সুন্দর, তাই না? লিচুর গাছটি খুব সুন্দর। লিচু প্রতি বছরে লিচু আসে, অত্যন্ত ভালো লিচু আসে।
কেনে কেনে?
চাইনা থ্রি মানে লিচুগুলো আসে, অনেক সুস্বাদু লিচু। এটা কিন্তু বেশি খুব একটা জায়গাতে না, অল্প জায়গার মধ্যে করা হয়েছে এগুলো। এই তারপর দেখবেন ব্যাকগ্রাউন্ডে একটু তাকান, এই লেবুর গাছ আছে, আরও এদিকে অত্যন্ত সুন্দর কিছু গাছ করা হয়েছে, সবগুলো মিলে এক কথায় অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ একটু অল্প জায়গার মধ্যে যেগুলো করা যায়। এটা আসলে আমি আগে জানতাম না এক সময়, তো পরবর্তী একটু চেষ্টা করাতে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই দেখেন পেঁপের গাছটি কেটে দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু আবার আল্লাহ তাআলা কি কুদরত দেখেন, আল্লাহ তাআলা কুদরতে সেটাও কিন্তু আবার হয়ে গেছে। এই ব্যাকগ্রাউন্ডে দেখেন আমাদের মাশাআল্লাহ, এখানে কিন্তু হলুদের গাছ লাগানো হয়েছে, হলুদগুলো অত্যন্ত সুন্দর, তাই না? এই বাঁশঝাড়, হ্যাঁ, ফুলে ফলে মানে ভরপুর একটা অবস্থা আর কি। পুঁইশাকগুলো একেবারেই মানে খুব মানে স্বাদের এগুলো খাওয়া। তবে সকলে দাওয়াত থাকবে ইনশাআল্লাহ, আমাদের এলাকায় এসে আমাদের বাড়িতে এসে ইনশাআল্লাহ একবার খেয়ে যাবেন। আমাদের ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত ইনশাআল্লাহ খাদ্য ইনশাআল্লাহ খেতে পারবেন। শাকসবজি সাধারণত কিনে খাওয়া হয় না, সাধারণত এগুলো বাইরে পাওয়া যায়। শুধু মরিচও আবাদ করা হয়, শুধু জাস্ট শুধু পেঁয়াজটাই মনে হয় মানে কেনা হয়। তো প্রিয় বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, যদি এতটুকু শিক্ষা হয় ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।